Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ চতুর্থী। আমি এটা গতকালকার ভিডিও। আমি গতকাল আমার খুব ক্লোজ একজনের কাছে নেল করতে গেছিলাম, তো এটা ওর কাছে আমি সেকেন্ড টাইম নেল করছি। ও প্রচুর ভালো নেল করে। তো এটা হচ্ছে আমার নেলের ফাইনাল রেজাল্ট, জানিও কেমন লাগছে। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এখানে বসে বসে চা খাচ্ছিলাম। চা তো খেতেই হবে, চা না খেলে দিনই শুরু হয় না, তো সেটাই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির নিউ মেম্বার, এর নাম হচ্ছে গুলটে। তো তোমরা জানিও ওকে কেমন দেখছি। ও না বিশাল পাজি একটা বেড়াল, মানে কি বলবো আমি। তো আমি এখানে স্নান টান করে চলে এসেছিলাম। আর আজকে দুপুরে রান্না হয়েছিল পাটের শাক আর মাছের ঝোল, বাস আর কিছু না। তো আমি তারপর খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখানে রেডি হয়ে গেছিলাম, পার্লারে যাবো আজকে, কারণ পুজো তো চলেই আসলো, আর দেরি নেই, এরপরে আর সময় হবে না। তো এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তাই ভাবলাম চলো ছোট্ট করে একটা ভিডিও করে নিই। তারপর আমি পার্লার থেকে চলে এসেছিলাম, চলে এসে আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট কোনো একটা মিনি ব্লগে।